আমি ঢুকতে গেছি এটা টাইম কো লাইট টাইম কো বল mLast টাইম সেটা কো যা না কোলো ফন্ডা কার্ডটা গেইনছি তারপরে তারা পয়টা শেষ করবো এটা জানি না কিন্তু কাপের লাগবে সিঙ্গেল দোকান জে না এটা কি আমি পুরি আমি বড় বড়ি আমি মানে এইডা করতে এটা আচ্ছা একটা বিল্ডিং ছিল ইটার মধ্যে সরকার কিভাবে পারমিশন দিলেও এটা আমরা বুঝতে পারলাম না যাই হোক যাই হোক সরকার কি বুঝা দিছে কি আসবি আমি জানি না কিন্তু আমি পাশেছি আমার পাশে তারা যে আপনি কাপড় লোক আর আমি এটা বয়স্ক লোক আমি পাস পাইছি আমি দুঃখি আমার কাপড় লোক আমি গর্বর নিয়ে

समस्या रास्ता घाट पर्चा समस्या